নমস্কার, EVM নিউজে আপনাদের সকলকে স্বাগত। এখন সময় 10 মিনিটের খেল অনুষ্ঠানের, আপনাদের সাথে আমি রয়েছি ফিরদৌস। প্রথমেই আসবো ক্রিকেটের খবরে। টিমের জন্য 200% দেব বললেন ঋষভ পন্থ। জল্পনা ছিলই, সত্যি হলো সেটাই। আসন্ন আইপিএলে লখনৌ সুপার জায়ান্টস টিমের দায়িত্ব তুলে দিল ঋষভ পন্থের হাতেই। সোমবার দুপুরে কলকাতার মমিনপুরে একদিকে টিমের কোচ জাহির খান এবং অন্যদিকে ঋষভকে নিয়ে নতুন নেতার নাম ঘোষণা করলেন টিমের মালিক সঞ্জীব গোয়েঙ্কা। দায়িত্ব পেয়ে ভারতীয় টিমের উইকেট কিপার এবং ব্যাটার বললেন, 100 নয় 200% দেব। ক্যাপ্টেন হিসাবে কাকে আপনি আদর্শ মানেন, এই প্রশ্নের উত্তরে ঋষভ বলেন, আমি শুধু ক্যাপ্টেনদের থেকে নয়, টিমের সব সিনিয়রদের থেকেই শেখার চেষ্টা করি। সবারই ভালো দিক আছে, সেগুলো কাজে লাগানোর চেষ্টা করি। তবে বিশেষ কারো নাম বলতে হলে রোহিত ভাইয়ের কথা বলতে চাই। রোহিত ভাই সবাইকে নিয়ে চলে, টিমের সবাইকে বাড়তি আত্মবিশ্বাস যোগায় এবং শেষ বল পর্যন্ত লড়াইয়ের শক্তি দেয়, হাল ছাড়ে না। এই সব দিকগুলো নিজের মধ্যে নেওয়ার চেষ্টা করি। আসছি পরের খবরে। অবশেষে রঞ্জি ট্রফিতে খেলতে দেখা যাবে বিরাট কোহলিকে। সব ঠিক থাকলে 30শে জানুয়ারি রেলওয়েজের বিরুদ্ধে দিল্লির হয়ে খেলতে নামবেন বিরাট। সোমবার সন্ধে ইডেনে বিরাটকে নিয়ে মুখ খুললেন সৌরভ গঙ্গোপাধ্যায়। তিনি বলেন, চ্যাম্পিয়ন্স ট্রফিতে বিরাট কোহলি কি করবে তা নিয়ে আমার কোনো চিন্তা নেই। আমি তাকিয়ে থাকব ইংল্যান্ডের মাটিতে ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজের দিকে। ওখানেই বিরাটের আসল চ্যালেঞ্জ। এদিন ইডেনে বাংলার মেয়েদের টিমের চ্যাম্পিয়ন হওয়ার অনুষ্ঠানে এসেছিলেন সৌরভ। ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়েদের বিশ্ব ক্রিকেটের দুই মুখ মিতালি রাজ ও ঝুলন গোস্বামী। এবার আসবো টেনিসের খবরে। শ্বাসকষ্টকে হারিয়ে জিতলেন সিনার। অস্ট্রেলিয়ান ওপেন খেলার সময় তাপমাত্রা বেশি থাকা নিয়ে প্রতি বছরেই চর্চা হয় মেলবোর্নে। এবারও তার ব্যতিক্রম হলো না। ছেলেদের 1 নম্বর জানিক সিনার কাহিল হয়ে পড়লেন প্রচণ্ড গরমে। তৃতীয় সেটে এজন্য ডাক্তারের সাহায্য নিতে হয় তাকে। কোর্টের পাশে সিনারকে কাঁপতে দেখা গিয়েছিল সেই সময়ে, শ্বাসকষ্টও হয়েছিল। চিকিৎসা নিয়ে কোর্টে ফেরার পর দারুণ ছন্দে দেখা যায় সিনারকে। তিনি এতটাই ছন্দে ছিলেন যে চতুর্থ রাউন্ডে একটি সার্ভিস নেটে লেগে কোর্টে নেট আটকে রাখার ধাতব রিং খুলে যায় এবং তার জন্য 21 মিনিট খেলা বন্ধ থাকে। এত কিছুর পরে কোয়ার্টার ফাইনালে পৌঁছান সিনার। এবার আসবো ফুটবলের খবরে। মোহনবাগানের প্রাক্তন ফুটবলার ঋষি কাপুর প্রয়াত হলেন। তার বয়স হয়েছিল 48 বছর। লিভারের কঠিন সমস্যায় ভুগছিলেন বেশ কিছুদিন ধরেই। সোমবার থামল সেই লড়াই। লেফট ব্যাক হিসেবে মোহনবাগানে এসে যথেষ্ট নজর কেড়েছিলেন তিনি। সুব্রত ভট্টাচার্যের কোচিংয়ে ফেডারেশন কাপ জয়ী সবুজ মেরুন টিমেও তিনি খেলেছিলেন। মিষ্টভাষী সুদর্শন ঋষি কলকাতা থাকতে এজিতে চাকরি পান।
দিল্লির হয়ে সুনীল ছেত্রীর সঙ্গে দাপিয়ে খেলেছেন সন্তোষ ট্রফিতেও। এবার আসছি অন্যান্য খবরে। প্র্যাকটিস শুরু করলেন ভিনেশ ফোগাট। মাত্র 100 গ্রাম ওজন বৃদ্ধির জন্য প্যারিস অলিম্পিক্সে নিশ্চিত পদক হাতছাড়া হবার পর কুস্তিগির ভিনেশ অবসর ঘোষণা করেছিলেন। খেলা ছেড়ে রাজনীতিতে যোগ দিয়ে কংগ্রেসের টিকিটে কয়েক মাস আগে বিধায়কও হন। তিনি কেন রাজনীতিতে নেমেছেন জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, কুস্তিতে দুর্নীতি আটকাতেই রাজনীতি করা দরকার। মাঠে ফিরলেও টুর্নামেন্টে কবে ফিরবেন তা জানাননি ভিনেশ। আজকের 10 মিনিটের খেল অনুষ্ঠান এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন EVM news.